আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালের আবহাওয়া খুব ভালো ছিল, তাই চিন্তা করলাম এখন কি করা যায়, আবহাওয়া তো খুব ভালো। তো হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। তো এখন চিন্তা করলাম তো এখন একটু বাজারে যাওয়া যাক।
কি লাগবে?
দাদা, পিস পড়বে কত করে?
কোনটা কোনটা নেবেন?
পড়বে কত?
ওটা 15টা পড়বে।
ও
ধরিয়ে দেন, ওইটা আছে, এইটা ধরিয়ে দেন। ওজন আছে অনেক।
আরে আল্লাহ, সব মারছে। না থাক। আপনার বলে কত করে? না থাক।
60 টাকা কেজি, 60 টাকা কেজি। মাছরাঙ্গা 60 টাকা কেজি, মাছরাঙ্গা 60 টাকা কেজি। ও দূর ডাড়ো ডাড়ো মাল, আমার মাল কোনো সে যাইবে না, লেহা না ডাড়ো।
কত? কত করে?
60 টাকা।
160।
বুধা
হুদা 60। কোন দেশি আমি এত সস্তা? মিঠা লাগবে না টক?
মিষ্টি মিষ্টি ভাইয়া। আরে আপনি হুজুর মানুষ, কি আপনাকে ঠকামো আমি?
আম কত?
ওটি 110।
কেন ওটা দিন।
পরে না দিন দাদা। এই এই
খান, এক এক আরেক বসেই দেন না একটু, এমনি দেন তো দেখি।
65 টাকা, 100 টাকার মিলে, 100 টাকার মিলে গিয়ে। 95, আমি কই 104, 100 টাকা।
প্রিয় দর্শক, তো বাজারে গেছিলাম, বাজার যাওয়ার পরে কিছু আম মানে ভাল লাগছিল, মানগুলো আমগুলো দেখতে খুব সুন্দর। তো ভাবলাম এখান থেকে কিছু আম নেওয়া যাক, আম নিয়ে দেখি আমগুলো কি মিষ্টি হবে নাকি টক। তো এই জন্য কিছু আম আনলাম, আইনা এখন ধুইতেছি, কিছুক্ষণ পরে আমগুলো মানে খাবো, মানে খুব লোভ লাগতেছে। তো এই জন্য আমগুলো ছেলার জন্য এখন মানে রেডি করতেছি। তো এখন আমগুলো ছিলবো। এই যে দেখেন, আমরা আমগুলো ছেলার জন্য প্রস্তুতি নিতেছি। আমগুলো ছিলবো, তারপর খাবো, তারপর দেখবো যে কি অবস্থা, আমগুলো দেখতেই কি মিষ্টি নাকি মানে খেতেও মিষ্টি হয়। এই যে দেখেন, মানে চাকুটুকু নিয়ে বসে গেছি আমগুলো ছেলার জন্য। তো আমগুলো ছিলতেছি আর ভাবতেছি যে আসলে কি আমগুলো কি মিষ্টি হবে, যে আম দেখতে যেরকম সুন্দর লাগতেছে, খাইতেই কি এরকম সুন্দর বা মিষ্টি হবে নাকি শুধু দেখতেই সুন্দর। তো এই ভাবতেছি আর লোভ লাগতেছে যে কখন আমগুলো ছেলা হবে আর কখন যে খাবো, এই টেনশনেই আমি মানে শেষ হয়ে যাচ্ছি। দর্শক দেখুন যে আমগুলো কত সুন্দর করে ছিলতেছি। আপনারা কি এরকমভাবে ছিলতে পারেন? যদি কেউ এরকম করে ছিলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন কত সুন্দর করে আমগুলো ছিলতেছি, আমগুলো দেখতেই অনেক সুন্দর, খাইতে কত সুন্দর হবে আল্লাহ জানে। দর্শক দেখেন, একটি আম ছেলা হয়ে গেছে। তো আমরা রুমে দুইজন ছিলাম, তো এই জন্য দুইটা আম নিয়েছি। একটা আম ছেলা হয়ে গেছে, পরে ওটা ছিলতে যাব চিন্তা করতেছি যে ছিলতে অনেক সময় লাগে, তো এত তাড়াহুড়ার চাইতে না ছেলার চাইতে এমনি কেটে ফেলি, মানে তাড়াতাড়ি খাওয়া লাগবে। সোজা কথা হয়েছে, মূল কথা হয়েছে তাড়াতাড়ি এটা খেতে হবে, কারণ মানে জিভটায় লোল চলে আসছে, কখন যে খাবো, কখন টেস্ট করবো যে আমটা মিষ্টি হয় নাকি চুপ হয়, এই জন্য। প্রিয় দর্শক, তো আমাদের আমগুলো ছিলা হয়ে গেছে। তো ছিলা হয়ে গেছে, এখন এগুলো কাটতে হবে। এগুলো ছোটো ছোটো করে এখন পিস করতেছি, কারণ বড় করে খেলে স্বাদ পাওয়া যায় না আমের। আমের যে একটা স্বাদ আছে ওটা বড় করে খেলে স্বাদটা পাওয়া যায় না, তো ছোটো ছোটো করে খেতে হয়। এই জন্য আমগুলো পিস পিস করতেছি, কারণ আমগুলো খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে হবে, এই জন্য খুব তাড়াতাড়ি করতেছি। প্রিয় দর্শক দেখুন আমগুলো মানে কাটার পর কীরকম দেখাচ্ছে। দর্শক, তো এখন আম খাওয়ার পালা, যে এখন ট্রাই করবো, এতক্ষণ যে কষ্ট করলাম, আমগুলো কি আসলে মিষ্টি নাকি টক। তো এই জন্য মানে এখন ট্রাই করতেছি যে আমগুলো মানে কি বলবো, মানে যতটুকু ভাবছি যে আম মিষ্টি হবে কি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমগুলো খুব মিষ্টি হয়েছে, খুব মিষ্টি হয়েছে। মানে আমাদের ধারণার বাইরে আমগুলো মিষ্টি হয়েছে। আমগুলো খেতেও যেরকম সুন্দর এবং দেখতেও খুব হুবহু সুন্দর।